অনেক ভালো আছেন। একটু সারাদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সারাদিন কাজ করলাম, সেই সকালে বাসা থেকে বের হইলাম, এখন আসলাম। নামাজ পড়ে সবাই ঘুমাবেন ইনশাল্লাহ, নামাজ পড়ে ঘুমাবেন। এই যারা এখনো নামাজ পড়ি নাই ইনশাল্লাহ নামাজ পড়বো। শত ব্যস্ততার মাঝেও নামাজ পড়া যায়, শত ব্যস্ততার মাঝেও নামাজ পড়া যায় যদি থাকে আপনার মন। আমি আজকে সারাদিন কাজ করছি, খুব কষ্টের মাঝে ছিলাম, ইনশাল্লাহ নামাজ ছাড়িনি। আল্লাহর বিধান অনুযায়ী আমাদের সবাই নামাজ পড়তে হবে। যারা এখনো নামাজ পড়েন নাই দয়া করে নামাজ পড়ে ঘুমাবেন, নামাজ পড়ে ঘুমাবেন ইনশাল্লাহ। ভাইরা, রাতের বেশি হয়ে গেছে যা, সারাদিন কাজ করছি, এই জন্য আপনাদের লাইভে নামাজের দাওয়াত দিতে পারলাম না। এখন বাসায় ফিরতেছি, রাত্র গভীর হয়ে গেল, যার কারণে ভাবলাম যে আমার সাথী ভাইদের একটু দাওয়াত দিই। ভাইজান, যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, হয়তোবা আমার একটা কথায় একটা ভাই নামাজ পড়ে ঘুমাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ যারা আছেন লাইভের মধ্যে, যারা ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ একটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে হয়তোবা অনেক উপকার হবে। শয়তানের ধোঁকা থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুক, আমিন। কারণ শয়তান আমাদের রগে রগে লেগে থাকে, যার কারণে আমরা ভুলে যাই নামাজের কথা। ভাইয়েরা যারা আছেন ইনশাল্লাহ নামাজ পড়ে সবাই ঘুমাবে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যারা যারা ফেসবুকের লাইভে আছেন, মোবাইল টিপতেছেন, যারা নামাজ পড়েন নাই, দয়া করে ভাইজান নামাজটা পড়ে ঘুমাবো ইনশাল্লাহ। আল্লাহ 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 বিনে নাই কেহ। আল্লাহ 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 বিনে নাই কেহ। আল্লাহ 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 আল্লাহ। ভাইজান সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নামাজ পড়ে ঘুমাবেন ইনশাল্লাহ।